আসসালামু আলাইকুম, আমিন শিপে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই চ্যানেলটির মাধ্যমে যাবতীয় জমির পরিমাপগুলো শিখতে পারবেন। আজকের যে পর্ব নিয়ে আলোচনা করব, পর্ব 31, গুনিয়া স্কেলের হিসাব বা পরিচিতি। গুনিয়া স্কেল কি, এটা সম্পর্কে আলোচনা করব। স্কেল হলো কোনো ছোট জিনিসকে বড় এবং বড় জিনিসকে ছোট করে দেখার অনুপাতকে স্কেল বলে। এটা হলো একটি স্কেল, গুনিয়া স্কেল। এটা হলো আপনার লিঙ্কে থাকবে সব সময়। তো গুনিয়া স্কেলের মান হলো 1000 লিঙ্ক, তো 1000 লিঙ্কে থাকবে। এটা হলো 2 ইঞ্চি দৈর্ঘ্য। তো আমার হাতে গুনিয়া স্কেল আছে, একটি হলো ফাইন গুনিয়া, আরটি হলো চিকন গুনিয়া, আর একটা হলো স্বচ্ছ গুনিয়া, আর একটা হলো হলুদ গুনিয়া। তো আমার কাছে এখন দুইটা গুনিয়া আছে, যে যেটা দিয়ে পরিমাপ করতে পারে, যেটা দিয়ে সহজ হয় সেটা দিয়ে পরিমাপ করবে। তো চিত্রে আপনাদের এখানে একটি দেখাবার সুবিধার জন্য একটি বড় করে চিত্র আঁকলাম। এখানে যে গুনিয়াটা আছে, এই গুনিয়ায় যতটা রেখা দাগ আছে, এখানেও ঠিক ততটা রেখা দাগ আছে। তো বুঝাবার সুবিধার্থে এটি আঁকা হলো। তো এটি হলো 2 ইঞ্চি দৈর্ঘ্য, লম্বায় 2 ইঞ্চি। এই 2 ইঞ্চি স্কেল দিয়ে বড় বড় জমিকে পরিমাপ করতে হয় এই মাত্র 2 ইঞ্চি স্কেল দিয়ে। তাহলে এই 2 ইঞ্চি স্কেলে কত ফুট আছে সেটিও আজকে বলবো, এবং এটা লিঙ্কে প্রকাশ হবে, সবসময় লিঙ্কে থাকবে এই গুনিয়া স্কেলের মাপ। তাই গুনিয়া স্কেলের মান হলো 1000 লিঙ্ক। আর 1000কে যদি আমরা 10টা ভাগ করি, যেমন এখানে আছে 10টা ঘর আছে, 1 2 3 4 5 6 7 8 9 10, মোট হলো 10টা ঘর। 10টা ঘরে প্রত্যেকটা ঘরে হলো 100 করে। তাহলে 1000কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে 100 লিঙ্ক হবে। 100 লিঙ্কে যদি আমরা আবার 100 লিঙ্কে যদি আমরা 5 ভাগ করি তাহলে প্রত্যেকটা দাগ হবে 5 করে। তাহলে আপনারা দেখাই দেই। তো গুনিয়া স্কেলের মান হলো, এখানে লিখি স্কেলের মান 1000 লিঙ্ক, 1000 লিঙ্ক। এই 1000 লিঙ্ককে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, 1000 লিঙ্ককে যদি আমরা 1000কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, তাহলে প্রতি ভাগে আসবে হলো 100 লিঙ্ক, 100 লিঙ্ক। তাহলে এটাকে আমরা 1000 লিঙ্ক আছে টোটাল 2 ইঞ্চি স্কেলে, এইটাকে আমরা 10 দিয়ে ভাগ করলাম, কারণ যেহেতু 10টা ঘর আছে, বড় বড় দাগ, 10টা ঘর। যেমন এখান থেকে এ পর্যন্ত আছে 100, এটা হলো বড় দিক এই গুনিয়া স্কেলের, এটা হলো বড় দিক, এইটা হলো ছোট ছোট ঘর মানে ছোট দিক, এটা বড় সাইড, এটা ছোট দিক। তো এখান থেকে এ পর্যন্ত আছে 100। তাহলে আমরা 1000কে যদি 10 দিয়ে ভাগ করি, তো প্রত্যেকটা ঘরে আছে 100 লিঙ্ক করে। আবার 100 লিঙ্ককে যদি আমরা 5 দিয়ে ভাগ করি, আমরা 100 লিঙ্ককে যদি 5 দিয়ে ভাগ করি, তাহলে প্রতি ভাগে আসবে 20 লিঙ্ক। 5 দিয়ে ভাগ করব কেন? এখানে 100 যে লিঙ্ক বের করলাম, এখানে আমাদের 5টা ঘর আছে। যেমন এখান থেকে এ পর্যন্ত 1, 2, 3, 4, 5, তার 5 দিয়ে ভাগ করলে প্রত্যেকটা দাগের মান হবে 20 লিঙ্ক। তাহলে প্রত্যেকটা দাগের মান যদি 20 লিঙ্ক হয়, এইটা হলো একটা সুতা, এই প্রত্যেকটা দাগকে আমরা সুতা বলি। তাহলে সুতা, এই প্রত্যেকটা সুতার মান হবে 20 লিঙ্ক করে, আর এটা হলো 20 লিঙ্ক, 20 লিঙ্ক। এটা হলো বড় দিকের মান, বড় দিকের মান। এবারে দেখাবো ছোট দিকের মান। ছোট দিকের মান যেমন উপরের সাইড আমাদের ছোট দিক, এখানেও এখান থেকে এ পর্যন্ত 2 ইঞ্চি স্কেলে 1000 লিঙ্ক, এখানেও যে 1000 লিঙ্ক, এখানেও 1000 লিঙ্ক। 1000 লিঙ্ককে যদি আমরা 1000 দিয়ে ভাগ করি, তাহলে প্রতি ভাগে আসবে 100 লিঙ্ক, প্রতি ভাগে আসবে আমাদের 100 লিঙ্ক। যেমন এখান থেকে এ পর্যন্ত আসবে 100 লিঙ্ক, এখান থেকে এ পর্যন্ত 100 লিঙ্ক। আবার 100 লিঙ্কে যদি আমরা আবার সমান দুই ভাগে ভাগ করি, যেমন 100 লিঙ্কে যদি দুই ভাগে ভাগ করি তাহলে প্রত্যেক ভাগে আসবে 50 লিঙ্ক, 50 লিঙ্ক। কারণ হলো প্রত্যেকটা 100 লিঙ্কের মাঝখানে আরেকটি বড় দাগ আছে, তাহলে এইটার এক সাইডের মান হলো 50 আর এক সাইডের মান হলো 50, তার মানে দুইটা মান হলো 100। যেমন এখান থেকে এ পর্যন্ত আছে 50, এখান থেকে এ পর্যন্ত আছে 50, তাহলে 100। যেমন এখানে দেখানো আছে, এটা হলো এখান থেকে এ পর্যন্ত হলো 100, 100 অর্ধেক হলো 50, এখান থেকে এ পর্যন্ত এখানে আছে আমার 50 লিঙ্ক, এখানে আছে 50 লিঙ্ক। তাহলে আমরা 100 লিঙ্কে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 50 লিঙ্ক আসে, মাঝখানে অর্ধেক হলো 50, 100-এর অর্ধেক 50। এখন এই 50কে যদি আমরা 50 লিঙ্কে যদি আমরা আবার 5 দিয়ে ভাগ করি, কারণ 5 দিয়ে ভাগ করব এই কারণে যে এখান থেকে এই অর্ধেক পর্যন্ত এখানে আমাদের 5টা ঘর আছে, 5টা দাগ আছে, 5টা সুতা আছে, এই সুতা, এই জন্য আমরা 5 দিয়ে ভাগ করব। তা 5 দিয়ে ভাগ করলে প্রত্যেক ভাগে আমাদের আসবে 10 করে, 10 লিঙ্ক, প্রতি ভাগে আসবে 10 লিঙ্ক। তাহলে যেমন এখান থেকে এই পর্যন্ত আমার দেওয়া আছে, এখানে আসবে হলো 10 লিঙ্ক, এখান থেকে এক একটা দাগের মান হবে 10 লিঙ্ক। যেমন বড় দিকে আমরা পেলাম যে এখান থেকে এ পর্যন্ত একটার মান হলো 20 লিঙ্ক, আর ছোট দিকে এখান থেকে এ পর্যন্ত একটা দাগের মান বা একটা সুতার মান হলো 10 লিঙ্ক। তাহলে এই যে গুনিয়া স্কেল, এই গুনিয়া স্কেলের দুই দিকের মাপ আমরা পেলাম। কিন্তু যদি আপনি কোনো জমি পরিমাপ করতে যান তাহলে ওখানে ম্যাক্সিমাম হিসাবটা ফুটে হয়। তাহলে ফুটে যদি আপনি হিসাব করতে যান তাহলে আপনাকে এই লিঙ্কটাকে ফুটে কনভার্ট করতে হবে। লিঙ্কটাকে আপনি ফুটে কনভার্ট করে তারপরে বের করতে হবে। যেমন যত লিঙ্ক হবে, যেমন এটা আছে 1000 লিঙ্ক, যদি আপনি 1000 লিঙ্ককে যদি 0.66 দিয়ে, এটি একটি সূত্র যে ফুটকে ইঞ্চিতে নিলে গুণ করতে হবে আর ইঞ্চি থেকে ফুটে গেলে ভাগ করতে হবে। তাহলে এখান থেকে আপনি দেখেন 1000কে যদি আমরা 0.66 দিয়ে গুণ করি তবে আমার আসবে হলো 660 ফুট, 660 ফুট। তাহলে আমার যে 2 ইঞ্চি যে স্কেল, এই স্কেলের এখান থেকে এ পর্যন্ত টোটাল যে কত বর্গ ফুট আছে, কত ফুট আছে, সেটা 660 ফুট আছে। 2 ইঞ্চি স্কেলের মান 660 ফুট। এখন যদি আপনি 1 ইঞ্চির মাপ বের করেন তাহলে 5 ঘর, এখান থেকে এই 0 পর্যন্ত 5 ঘর, তাহলে এর অর্ধেক হবে 1 ইঞ্চি সমান হবে, এটা হলো 2 ইঞ্চি, 2 ইঞ্চি সমান হলো 660 ফুট, 1 ইঞ্চি সমান 330 ফুট, 330 ফুট। তাহলে যদি ফুট লিঙ্ক থেকে ফুটে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে 0.66 দিয়ে গুণ করতে হবে। আশা করি গুনিয়া স্কেলের হিসাব এটা আপনারা বের করতে পারবেন, বুঝতে পেরেছেন। আর যারা বুঝতে পারেন না বা কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।